গুড মর্নিং বন্ধুরা, অনেকদিন পরে একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমরা রেডি হয়ে গেছি, আজকে যাব জন্মদিন, আমার ছোটদির মেয়ের জন্মদিন। কত বছরের জন্মদিন এটা? পাঁচ বছর, পাঁচ বছরের জন্মদিন।
পাঁচ বছর।
তো ওখানেই যাব, ওখানে গিয়ে ভিডিও করব আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। এখন ভিডিও করা হচ্ছে না একটু কাজের চাপের জন্যে, তারপরে তোমরা দেখছো না তার জন্যে ভিডিও আর করছি না তেমন। তো অল্প অল্প ভিডিও আসবে, তেমন একটা ভিডিও আসবে না। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।
মাম্মাম কিন্তু এদিকে রেডি হয়ে গেছে। মাম্মাম হাই বলে দাও বন্ধুদের। তো চলো, সময় এখন সকাল এগারোটা, আর এগারোটার সময় বেরোচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি যাবো, কারণ ওখানে একটু গিয়ে কাজ আছে, একটু কেক টেক হয়তো আনতে পারি। এখন দেখা যাক গিয়ে কী হবে। আর বৈশাখী এদিকে রেডি হয়ে গেছে, আর ফটো তোলার জন্য কিন্তু বৈশাখী খুব ব্যস্ত। মাম্মাম মাম্মাম রেডি তুমি? কি হেয়ার ব্যান্ড নিতে হবে? চলো দেখি হেয়ার ব্যান্ড আছে নাকি। তো বেড়াতে যাবে, একটা হেয়ার ব্যান্ড দরকার, সেই হেয়ার ব্যান্ডটা দেখি পাওয়া যায় নাকি।
করে
মামাম তোমার কি হেয়ার ব্যান্ড লাগবে? একটা লাগবে তাই?
কমলাটাই দাও। তো মাম্মামের জন্য একটা হেয়ার ব্যান্ড নিয়ে নিলাম, তো খুব বায়না করছে, আর হেয়ার ব্যান্ড নেই, সব ভেঙে ফেলে, ওই জন্য একটা নিলাম এখন দেখি। বাহ,
আর নাকটা একটু মুছে দাও।
হ্যাঁ আসো।
আমরা কিন্তু আগে আগে চলে আসছি, আর এদিকে গান টান সব বাজছে কিন্তু, এই দেখো। আর মোটামুটি সাজাসাজি হচ্ছে, হালকা হালকা সাজাচ্ছে গাড়ি। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বনগাঁ রেলবাজার স্পোর্টিং ক্লাব, এই ক্লাবেই কিন্তু এই বাড়ির সমস্ত অনুষ্ঠান অনুষ্ঠান সব কিছু করতে দেয় এরা, তো খুব ভালো কিন্তু। দেখো এখানে সাজানো হচ্ছে এখন, বেলুন টেলুন দিয়ে সাজানো হচ্ছে, হ্যাপি বার্থডে। আর এখানে অবশ্য গান করা হতো, এখানে স্টেজ টাইপের করা আছে, এখানেই কেক কাটা হবে। আর এখানে সম্পদ বেলুন বেলুন ফুলাচ্ছে সম্পদ, হয়েছে কি ঠিক আছে তো?
তো বন্ধুরা খুব খুব ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গা। অন্য অন্য জায়গায় মানে প্যান্ডেল হয়, তারপরে খাওয়া দাওয়া হয়, আর এটা ক্লাবের মধ্যে দারুণ জায়গা, খুব খুব সুন্দর জায়গা। তো খুব ভালো লাগছে। এখনো অনেকেই আসেনি, সবার আসার কথা ফার্স্টে আমরা এসে বসে আছি, এখনো কেউই আসেনি বাবা। আর ওইদিকে আর ওই দিকটায় বেলুন ফাটছে, আর মাম্মাম তো এখানে এসে খুব আনন্দ করছে, বসেছিল ঘরে, তো আসলো এসে খেলা করছে তো ওই দিকটায়।
মামাম বেলুন ফেটে যাচ্ছে। হ্যাঁ মামাম, দিদিকে হ্যাপি বার্থডে বলেছো? বলো দিদি হ্যাপি বার্থডে। এখানে সব বাচ্চারা সব খেলাধুলা করছে, আর এই পাশটায় কিন্তু রান্না বান্না হচ্ছে। ক্লাবেই মোটামুটি সব কিছু হয়, এখানে রান্না বান্না হচ্ছে।
ও এদিকে আসো, এদিকে এসে পড়ে যাবো, পড়ে যাবো।
তো এখনো সবাই আসেনি, আমরা কিন্তু আগে চলে এসেছি। এখন এই সাজা গোজা হলো, এরপরে কেক আনতে যাবো, কেকটা কিনে তারপরে কেক কাটা হবে। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে সবাই একে একে আসছে, এই যে সবাই এসে গেছে।
সব ভিডিও চলছে বন্ধুরা, শুধু ভিডিও চলছে।
এখন কোনো জায়গায় গেলেই তো ফটো আর ভিডিও ছাড়া কোনো কথা নেই। কারোর সাথে কেউ কথা না বলুক, কিন্তু ফটো আর ভিডিও একটা করতেই হবে। বাদ বাকি ভালো আছি খারাপ আছি ওসব দেখার দরকার নেই। তো সবাই এসে গেছে, সবাই এখন ফটো শ্যুট করছে।
কে কোথায় গেল জানার দরকার নেই, ফোন খুললেই জানতে পারবা।
আর এদিকে কেক আনতে এদিকে কেক আনতে গিয়েছিলাম একটু আগে, তো কেক নিয়ে চলে আসলাম। কেক নিয়ে এসে একটু পরেই কেক কাটা হবে, আর সবাই বন্দোবস্ত হচ্ছে। আজকে মৌনির হ্যাপি বার্থডে। মৌনি, এ মৌনি, এই যে মৌনি নিজে নিজে কিন্তু আসন পেতে নিচ্ছে। এখন মৌনির আশীর্বাদ চলছে, আর সবাই এখানে বসে আছে, সবাই ক্যামেরা করার জন্য রেডি।
এটা হচ্ছে আমাদের বাড়ির পুচি।
তো এটা হচ্ছে জন্মদিনের কেক, পাঁচ বছরের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে যে কেক কাটা, মৌনি লেখা আছে।
ও যাইবু, যাও যাও ওই পাশে যাও, ওই পাশে যাও।
এই হ্যাপি বার্থডে গানটা চালাতে পারতো।
ছেলেপেলে
ওই তো এবার ও কেটে কেটে দিচ্ছে, দাও সবাইকে কেটে কেটে দাও। এই তো সবাইকে হেভি লাগছে, দারুণ। Mouni happy birthday, Mouni happy birthday. হ্যাঁ দিদিকে বলো হ্যাপি বার্থডে দিদি, হ্যাঁ বলো।
হাতে না, হাতে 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 হাতে
হাতে নাও, হাতে নাও।
না না খাবে, খাবে।
কেক কেক টাকা কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই খেতে বসে গেছে আর আমরা এখন খেতে বসে যাবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জন্মদিনের ভিডিও কমেন্ট অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর এখন সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত, সবাই ফটো মটো তুলছে আর এদিকে খাওয়া দাওয়া চলছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।